যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরেও সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে আল্লাহ আক্রব আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন

আল্লাফা ক্রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাপা ক্রব্বুল আলামিন পবিত্র রিজিক সেখানে দান করেন জন্য এক নাম্বারে নারীরা মা বোনরা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিটিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন মা বোনরা যারা আছে এক নাম্বারে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবে নম্বর টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিস্মিল্লা পড়বে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা পড়লে কোনো রান্না করলে ওই রান্নার ভিতরে আল্লাহ তালা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা রহমত দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবেন না রান্না বান্না করবে না চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা পড়বেন আপনি চাউল নিচ্ছেন পরেন বিসমিল্লাহ রহমান রহিম চাউল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমানি রহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোষ্ঠ ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে বিসমিল্লা বলা হয় ওই কাজে বরকত বেশি হয় এজন্য দ্বিতীয় নাম্বার নারীরা যে কাজটা করবে সেটা হচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম এটা পরে তারপরে প্রত্যেকটা কাজ করবে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিবেন খাবারে বরকত দিবেন এবং খাবারের স্বাদ আল্লাহ তালা বাড়িয়ে দিবেন তিন নাম্বার কাজ হচ্ছে বেশি বেশি করে শরীফ পাঠ করবে শরীফ পড়লে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত নাজেল করেন দুরুদের অনেক ফজিলত আছে যে ব্যক্তি নবীজি সাল্লাহ উপরে একবার দুরুপ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমী তার উপরে দশ বার রহমত নাজিল করবে শুধু তাই নয় আল্লাহ তালা তার দশটি গুনা মাফ করে দিবেন দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন এজন্য জন্য দুরুদে ইব্রাহিম সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আমরা দুরুদ ইব্রাহিমটা পড়ার চেষ্টা করব এবং বিপদ থেকে বাঁচার জন্য ঘরের ভিতরে বরকত আনার জন্য বেশি বেশি করে ঘরের ভিতরে দুরুদ পাঠ করবো মা শুধু নিজেরা পড়বেন না আপনার সন্তানকে শিখাবে কতটা ফজিলত হয় যে ব্যক্তি উপর দূরত পড়বে তারপর অনেক ফজিলত রয়েছে এবং আল্লাহ রব্বুল আলমিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে হেফাজত করবেন সুতরাং মা বন্যা ঘরের ভিতরে এই তিনটি কাজ করবেন